হইল না, হইল না।
মানুষের বাড়ি বাড়ি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন টাকা। দুইটা প্রশ্ন ধরবো, দুইটার উত্তর যদি দিতে পারে তাহলে হচ্ছে এই যে আমার পিছে এক আপু আছে, আপুর সাথে কথাবার্তা বলবো, যদি প্রশ্ন দুটোর উত্তর দিতে পারে তাহলে 200 টাকা আপার। প্রত্যেকটা প্রশ্ন লাগে 100 টাকা করে। আপুর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কথাটা হচ্ছে কি, আমার হাতে দেখতে পাচ্ছেন 200 টাকা, ঠিক আছে? আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দুটা প্রশ্ন ধরবো, যদি আপনি পারেন তাহলে এই 200 টাকা আপনার, ঠিক আছে? প্রথম প্রশ্ন হচ্ছে, পরনে লাল শাড়ি ঘুরে বেড়ায় মানুষের বাড়ি বাড়ি, বলেন। প্রথম প্রশ্ন,
পরনে লাল শাড়ি, মানুষের বাড়ি বাড়ি।
ঘুরে বেড়ায় মানুষের বাড়ি বাড়ি।
ভিক্ষুক।
ভিক্ষুক। হইল না, হইল না,
মানুষের বাড়ি বাড়ি তো
না, এটা হয় নাই।
সাহায্য নেওয়ার জন্য মানুষ যায়।
না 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 না, এটা হবে না।
তাহলে
পারলেই কিন্তু 200 টাকা পাইবেন দুইটা প্রশ্ন লেগে, ঠিক আছে?
আল্লাহ, 200 টাকা।
তাহলে পারলেন না, ঠিক আছে। নেক্সট প্রশ্ন ধরি, ঠিক আছে? কোন ব্যাংকে টাকা রাখা যায় না? এই যে আমরা টাকা রাখি না ব্যাংকে, কোন ব্যাংকে টাকা রাখা যায় না?
বেলি ব্যাংকে টাকা রাখা যায় না, এটা আমি জানি।
বেলি ব্যাংকে। এটাও হয় নাই, এটাও হয় নাই।
হ্যাঁ,
কোন ব্যাংকে টাকা রাখা যায় না? হ্যাঁ, এটাও হয় নাই। যদি পারেন তাহলে কিন্তু প্রশ্নের উত্তর দিতে পারলে এই যে টাকা, এটাও হইলো না, ঠিক আছে।
ব্যাংকে তো টাকা রাখাই যায়। কোন
কোন ব্যাংকে টাকা রাখা যায় না? সব ব্যাংকে তো টাকা রাখা যায়, কোন ব্যাংকে টাকা রাখা যায় না? যদি পারেন তাহলে টাকা পাইবেন, ঠিক আছে?
আহ,
আচ্ছা, এটাও পারলেন না। আসলে আপনারা কমেন্টে জানাবেন, যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন এবং ইউটিউব থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে এগুলা কি হবে। আর আসলে আর একটা তৃতীয় প্রশ্ন ধরতেছি, ঠিক আছে? তৃতীয় প্রশ্ন হচ্ছে,
আপনি কঠিন কঠিন প্রশ্ন ধরেন, আমি এটি শুনি নাই জীবনে।
কঠিন প্রশ্ন।
হুম।
এটা কঠিন প্রশ্ন, এটা সহজ প্রশ্ন ধরছি।
কোন ব্যাংকে টাকা রাখা যায় না?
আচ্ছা, কবর শব্দের অর্থ কি? কবর শব্দের অর্থ কি?
কবর।
হুম হুম
কবর মৃত ব্যক্তিদের থাকার জায়গা।
হ্যাঁ, এটা হয়েছে সমাধিস্থল, ঠিক আছে। যাক, একটা প্রশ্ন পারছেন, 100 টাকা, 100 টাকা নেন। যাক, একটা তো পারছেন নাকি, দুইটা পারেন নাই।
Thank you.
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা কি লাস্ট প্রশ্ন ধরবো? হ্যাঁ, ধরবো না শেষ রেখে দেবো?
<laughs> ধরেন 100 টাকা নিয়ে নেন।
আর 100 টাকা নিবেন? আচ্ছা আচ্ছা, লাস্ট, ঠিক আছে। আর একটা হচ্ছে লাস্ট প্রশ্ন ধরতেছি হচ্ছে, আচ্ছা, বাংলাদেশের রাজধানী কোথায় বলো? বলো।
ঢাকা।
ঢাকা। একবারে সহজ প্রশ্ন ধরছি, পাইরা গেছে। তাহলে এটাও পাইয়া গেলেন লন। যাক যাক
Thank you. তার মানে আমি পারছি।
যাক, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আর আমাদের ফেসবুক হচ্ছে রাজু স্টুডিও এবং আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে রাজু ইউটিউবার, দেখবেন।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।